আগে দর্শনধারী পরে গুণ বিচারি, নারীর আসল সৌন্দর্য অন্তর্নিহিত থাকে তার আত্মবিশ্বাসে। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত হার্বাল বিউটি টিপস অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি নুসরাত জাহান। কথায় আছে আগে দর্শনধারী পরে গুণ বিচারি। এই কথার সাথে ছোটবেলা থেকে আমরা সকলেই বোধহয় পরিচিত। আমরা আগে একটা মানুষকে দেখার চেষ্টা করি এবং তারপর তাকে বাজ বিচারটা যতটুকু করার তাকে দেখে বা তার বাহ্যিকতার উপরেই আমরা যেন করে ফেলি। আসলে সেই মানুষটি কেমন হবে তার সাথে মেশার আগে আমরা কিন্তু একটা জাজমেন্ট করে ফেলি। এটা বোধহয় কিছুটা আমাদের মানসিক প্রক্রিয়া বলবো। তো এই যে সারা বিশ্ব জুড়েই বোধহয় প্রত্যেকটি দেশের মানুষেরই এই ধরনের একটা টেন্ডেন্সি আছে যে আগে তারা হচ্ছে একটা মানুষ কীরকম তার সাথে মেশার আগে, তাকে বোঝার আগেই বলে দেয় যে সে হয়তো এরকম বা ওরকম হতে পারে, একটা কমেন্ট কিন্তু দিয়ে দেয়। সো সারা বিশ্ব জুড়ে বা প্রত্যেকটি মানুষের মধ্যে যেখানে আগে দর্শনধারী পরে গুণ বিচারি, এই যে এই ধরনের একটা মন মানসিকতা রয়েছে, সেই জায়গা থেকে আমাদের সকলেরই বোধহয় উচিত একটু বাহ্যিক সৌন্দর্যের দিকে খেয়াল রাখা। কিন্তু বাহ্যিক সৌন্দর্যই কেবলমাত্র সৌন্দর্য নয়। বাহ্যিক সৌন্দর্য বলতে আমরা কি বুঝি? উজ্জ্বল একটি ত্বক, মসৃণ একটি ত্বক। বাহ্যিক সৌন্দর্যের থেকেও আরও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আভ্যন্তরীণ সৌন্দর্য, এবং নারীর আসল সৌন্দর্য অন্তর্নিহিত থাকে তার আত্মবিশ্বাসে। একজন নারী যদি অনেক বেশি আত্মবিশ্বাসী হন, তবে সে যদি শ্যামলা গড়নেরও হন বা সে যদি খুব বেশি ফর্সা নাও হন, তারপরও তাকে আকর্ষণীয় লাগতে পারে, দেখতে ভালো লাগতে পারে। কারণ the way সে নিজেকে প্রেজেন্ট করবে বা যেই প্রক্রিয়ার মধ্যে বা যেইভাবে সে নিজেকে পরিপাটি করে রাখবে, এই যে যে পরিপাটি করে রাখার বিষয়টা বা পরিপাটি করে রাখার ধরনটা, এই ধরনের উপর নির্ভর করে একজন নারী কতটা আকর্ষণীয় হবে, কতটা সকলের নজর কাড়বে।